কবি কাজী নজরুল ইসলামের ঈশ্বর কে তুমি খুঁজিছ জগদীশ ভাই আকাশে পাতালে জুড়ে কে তুমি ফিরিছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে হাই ঋষি দর বেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানে তুমি আছো চোখ বুঝে খুঁজো আপনারে খুঁজে ইচ্ছা অন্ধ আখি হলো দেশ দর্পণে নিজ কায়া দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি উঠো না শাস্ত্রবিদের কোনো না কবির ভয় তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি রত্ন লইয়া বেচা কেনা করে বনি কি সিন্ধু কুলে রত্ন খবর তা বলে পুছো না ওদের ভুলে ওহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্ন করে চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্র না রূপ ডুব দাউ সখা সত্য সিন্ধু জলে আবৃত্তিটা ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না